বাংলাটা যদি খুব ভালো করে শেখো তাহলে সেই সাথে কিন্তু অন্য ভাষাগুলো আপনি আপনি অনেক চর্চা হবে, শিখবে। আর আমাদের ধারণা যে বাংলা ভালো করে শিখলে ইংরেজি ভালো করে শেখা যায় না, এটা কিন্তু ভুল। বাংলাটা ভালো করে না জানলে কোনো ভাষাই ভালো করে জানতে পারবে না। নিজের ভাষাটাকে আগে ভালো জানতে হবে, তারপরে অন্য অন্য ভাষাগুলোকে আরও শেখার মধ্যে তোমাদের অভিজ্ঞতা এবং মনোযোগ, আগ্রহ, এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা সব বাড়বে। দেখবে একটা ভাষা যদি ভালো করে শেখো, অনেকগুলো ভাষা সহজ হয়ে যাবে শেখাটা। তোমাদের এই আজকের অনুষ্ঠান খুব সার্থক হবে, সফল হবে, আনন্দময় হবে। সারাটা দিন তোমাদের খুব আনন্দে কাটবে এবং আবার পরের বারের ভাষা প্রতিযোগে অংশগ্রহণ করার জন্য তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করবে। এই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।